নীল তৃনা এবার কি উপহার দিল আদৃত আর কৌশাম্বীকে বিয়ের পার্টিতে? সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন। মন ভাঙল হাজারো তরুণীর, অনেকের ড্রিম বয় ছিল সিদ্ধার্থ, মানে মিঠাই ধারাবাহিকের হ্যান্ডসাম নায়ক আদৃত। মিঠাই ধারাবাহিকের সিদ্ধার্থ অনেকের স্বপ্নের পুরুষ ছিল, আর তার বিয়ে হওয়াতে মন তো ভাঙবে অসংখ্য নারীর, সেটা আগেই জানা ছিল। ফেসবুক পোস্টে তারই ইঙ্গিত দেখা গেল অসংখ্য নারীর কথাবার্তায় তেমনটাই। আর এবার আদৃত ও কৌশাম্বীর বিয়েতে উপস্থিত হয়েছিল অভিনেতা নীল ভট্টাচার্য ও অভিনেত্রী তৃণা সাহা। বিয়েতে প্যাকেটে করে তাদেরকে ড্রেস উপহার দিয়েছে আদৃত আর কৌশাম্বীকে নীল তৃণা। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে আদৃত কৌশাম্বীর বিয়েতে নীল তৃণা এসেছিল বলে? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।